একটা সময় অনেক দূরে যেতে হতো আমাদের বাকের ভাইকে দেখতে। বাকের ভাইয়ের নাটকটা যখন চলতো তখন কিন্তু এত টেলিভিশনের ছড়াছড়ি ছিল না। আমরা টেলিভিশন দেখার জন্য আমরা বন্ধুবান্ধব ছুটে যেতাম অন্য একটি গ্রামে। বাকের ভাই একটা অসাধারণ নাটক, হুমায়ূন আহমেদের সৃষ্টি। যে বাকের ভাই, বাকের ভাই চরিত্রে যে অভিনয় করেছিলেন সেই অভিনেতা আসাদুজ্জামান নূর, ওনার একটি অনন্য শৈল্পিক নাটক বাকের ভাই। বাকের ভাইয়ের এক পর্যায়ে আপনারা অনেকেই জানেন, সেই প্রজন্মের, এখনকার প্রজন্মের ছেলেরা হয়তো বা জানেন না, কিন্তু বাকের ভাইয়ের নাটক যখন শেষ দিকে তখন বাকের ভাইয়ের জেল হয়ে গেছিল এবং জেলে ছিলেন। সেই সময়কার তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বাকের ভাইয়ের যাতে ফাঁসি না হয় সেই কারণে পরিচালককে ফোন করেছিলেন এবং বাকের ভাই চরিত্র এবং হুমায়ূন আহমেদ মানুষের এমন হৃদয়ের ভিতরে পৌঁছে গিয়েছিল যে সত্যিই মানুষ মনে করেছিল বাকের ভাইয়ের ফাঁসি হবে। এবং বাকের ভাই এতটাই জনপ্রিয় জনপ্রিয়তা অর্জন করেছিল যে বাকের ভাইয়ের জন্য ঢাকা শহরে মিছিল হয়েছিল, বাকের ভাইয়ের জন্য ফাঁসি না হয়। সেই বাকের ভাইয়ের সত্যি সত্যি আজকে জেলখানায়। আমি যেমন হুমায়ূন আহমেদকে বলেছি যে হুমায়ূন আহমেদ মানুষকে খালি পায়ে শিশিরের ভেজা ঘাসের উপর দিয়ে হাঁটতে শিখিয়েছে চাঁদনি রাতে চাঁদ দেখতে। হুমায়ূন আহমেদ এমন একটি নাট্যকার ছিল, তার নাটকে মানুষ গলা ডুবিয়ে পানিতে রাতের অন্ধকারে চাঁদ দেখেছে, মানুষকে রাস্তায় নামিয়েছে মিছিল করার জন্য। এটাই আসলে আসল নাটক। আমরা বাকের ভাইয়ের কাছে ছিলাম। বাকের ভাইয়ের কে আমরা সবাই চিনি, আসাদুজ্জামান নূর, সাবেক সংসদ সদস্য, একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে। আমি ওনার ব্যক্তিগত জিনিস জানি না, কিন্তু একজন মানুষকে দেখে যা মনে হয়েছে যে ওনার জেলে যাওয়ার পরে বা ওনাকে অ্যারেস্ট হওয়ার পরে আমার ভিতরে যে অনুভূতি কাজ করেছে, তা যদি একজন মানুষের শুধু একটি রাজনৈতিক দলের এমপি বা একটি রাজনৈতিক দল করার জন্য যদি জেলে যেতে হয়, আমার মনে হয় সেটা খুব বেশি সুখকর নয়। একজন মানুষ অপরাধী, অপরাধ করলে তার শাস্তি হবে। একজন মানুষ দুর্নীতিবাজ, তার শাস্তি হবে। একজন মানুষ নির্যাতনকারী, মানুষের মাল লুট করেছে, তার শাস্তি হবে। কিন্তু শুধুমাত্র একটি রাজনৈতিক দল বা রাজনীতি করার কারণে যদি কাউকে জেলে যেতে হয়, আমরা বিগত দিনেও দেখেছি যে টুনকো অ্যালিগেশনে বা ফলস ভুয়া অ্যালিগেশনে একজন রাজনীতিবিদকে জেলে যেতে হয়েছে। এগুলো আইনের আমরা অনেক কিছু দেখেছি যেটা আসলে প্রমাণ করা যায় না, বা প্রমাণ করা গেলেও মানুষ তা মেনে নেয় না। কোনটা খারাপ কোনটা ভালো সেটা মানুষের বিবেকের আদালত কিন্তু সবই বোঝে। ভালো মন্দ বোঝার ক্ষমতা আমাদের সবারই আছে। আমি যে বাকের ভাইয়ের কথা বলছিলাম, আমি বাকের ভাইয়ের গ্রেপ্তার দেখে একটু মনটা খারাপই হয়েছে যে রাজনীতি করার কারণে বাকের ভাইদের মতো লোকের কেউ জেলে যেতে হয়। এটা কিন্তু নতুন না, এটা কিন্তু অনেক পুরানো ট্রেডিশন। এই ট্রেডিশন আগেও ছিল, এর আগেও অনেক বাকের ভাই ছিল, এর আগেও অনেক সাংস্কৃতিক কর্মী ছিল যাদের শুধুমাত্র রাজনৈতিক কারণে জেলে যেতে হয়েছে। এটা আমরা না করলেও পারতাম। একটা দেশ বা একটা সমাজ, একটা স্বাধীন দেশ গড়ার জন্য মানুষ বিভিন্নভাবে রাজনীতি করবে। কিছু মানুষ আছে যারা রাজনীতিকে নেশা মনে করে, আবার কিছু মানুষ আছে যারা রাজনীতিকে পেশা মনে করে। বর্তমান সমাজে কিন্তু রাজনীতিটা পেশায় পরিণত হয়েছে। আমরা রাজনীতি তুলে দিয়েছি ব্যবসায়ীদের হাতে, যে কারণে নির্বাচনের সময় প্রচুর টাকা খরচ করতে হয় ইলেকশন করতে গেলে, এবং যারা ইলেকশনের চিন্তা মাথায় নিয়ে ঘুরে তারা চিন্তা করে যে যদি ইলেকশন করতে হয় তাহলে এত টাকা বাজেট রাখতে হবে। আমরা শুনে আশ্চর্য হই যে একজন মানুষ এত টাকা খরচ করে যখন ইলেকশন করে বা একজন ব্যবসায়ী যখন ইলেকশন করে, তখন তো সেই মানুষটা ধরেই নেয় যে এই টাকাটা তার ইনভেস্টমেন্ট, এই টাকাটা তার আগামী পাঁচ বছরে তুলে নিতে হবে বা আরও বেশি লাভ নিয়ে আসতে হবে। একজন ব্যবসায়ী যেভাবে চিন্তা করে, একজন সাধারণ মানুষ একরকম চিন্তা করে, একজন রাজনীতিবিদ আর এক রকম চিন্তা করে। সেজন্য এই রাজনীতিটাকে কিন্তু আমরাই কলুষিত করেছি। আজকে হয়তো অনেক কিছু দেখলেই খারাপ লাগে, অনেক কিছু বলতে ইচ্ছা করে, অনেক কিছু বলতে পারি না, অনেক কিছু বলি, কিন্তু আমরা কি এমন একটি রাজনৈতিক রাজনীতি চেয়েছিলাম? আমরা কি এমন একটি হানাহানির রাজনীতি পছন্দ করি? আমরা যারা সাধারণ মানুষ, আমরা কিন্তু কেউই পছন্দ করি না। আমরা কিন্তু আমাদের ঠিকই খেটে খেতে হয়, সকাল উঠে আমাদের সারা রাত ঘুম হোক আর না হোক, সকালবেলা চোখ ডলতে ডলতে কোর্টেই যেতে হয়, কাজে যেতে হয়। কিন্তু রাজনৈতিক কারণে কেউ যদি হয়রানির শিকার হয় বা শুধুমাত্র রাজনীতি করার কারণে বা একটি রাজনৈতিক দলের মানুষ হওয়ার কারণে যদি হয়রানির শিকার হয়, সেটা সব দলের মানুষের জন্য কিন্তু বিপজ্জনক, বিব্রতকর। মানুষ কিন্তু আর রাজনীতি করতে আসবে না। আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে উনিশশো নব্বই সালের আগ পর্যন্ত একটা শ্রেণীর মানুষ রাজনীতি করত। উনিশশো নব্বই সালের পরবর্তীকালে অন্য একটা শ্রেণীর মানুষ রাজনীতিতে নামল এবং সেই শ্রেণীটা গণতন্ত্রের নামে রাজনীতিটাকে পেশা হিসেবে নিয়ে নিল এবং বিভিন্ন কারণে বিভিন্ন রাজনৈতিক দল, ব্যবসায়ী এবং বিভিন্ন মানুষকে রাজনৈতিক দলে নমিনেশন দেওয়া শুরু করলো, তখনই কিন্তু রাজনীতিটাকে ব্যবসায় পরিণত হয়ে গেছে। আমরা যে যেভাবেই বলি, রাজনীতি সত্যিই তো ব্যবসা না। রাজনীতি তো দেশ গড়ার জন্য কিছু মানুষ এগিয়ে আসে, তাদের জীবন, তাদের মূল্যবান সময়, তাদের পরিবার সব কিছু বিসর্জন দিয়ে মানুষ কিন্তু রাজনীতি করতে আসে, দেশ গড়তে আসে। সবাই কিন্তু মুখে সেই কথাটাই বলে, কিন্তু কতদিন পারে। আমি আমার ইতিপূর্বে বলেছি যে আমি নিজেও পারবো কিনা আমি সন্দিহান। যদি আমাকে সেই বড় দায়িত্ব দেওয়া হয়, আমি কি পারবো আমার সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে? আমি কিন্তু সত্যিই সন্দিহান। আমি এত বড় দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আমার হয়নি, হবে কিনা আমি জানি না। তবে যারা রাজনীতি করেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ একটা রাজনৈতিক নেতা হতে গেলে যে কত কষ্ট, কত ত্যাগ স্বীকার করতে হয়, কত কিছু উপেক্ষা করতে হয়, কত প্রতিকূলতা পার হয়ে একটা মানুষ তার রাজনৈতিক জীবনের এমন একটি জায়গায় যেয়ে পৌঁছায়, যে সত্যিই কল্পনাতীত। একটা মানুষের জীবনের কত বিসর্জন না থাকলে সে একটা বড় জায়গায় বা বড় দায়িত্ব পালন করতে পারে না। কিন্তু কিছু মানুষকে দেখেছি শুধুমাত্র টাকা দিয়ে, শুধুমাত্র ব্যবসার কারণে হঠাৎ করেই তার আগে পিছে কোনো কিছুই নাই, কিন্তু সে রাজনীতিতে চলে আসছে, রাজনীতিতে আসছে, ব্যবসা করছে, পাঁচ বছর পরে উধাও হয়ে গেছে। জনগণের কোনোদিন খোঁজ নেয়নি, জনগণের সাথে কোনোদিন মেশে নাই। পাঁচ ভোট নেওয়ার আগে জনগণের কাছে গেছে, ভোট নেওয়ার পরে জনগণ তার দ্বারে যেয়ে পৌঁছে বসে থেকেছে, কিন্তু তাকে খুঁজে পায়নি। আমরা এমন রাজনীতি কবে পাব যেদিন সত্যিই রাজনীতি বিদরা হবেন মানুষের সেবা করার জন্য, মানুষ দেশ গড়ার জন্য। আমরা সবাই এখন সংবিধান নিয়ে ব্যস্ত, সবাই সংবিধান সংবিধান করছে, রিক্সাওয়ালা থেকে শুরু করে সচিব, বাংলাদেশের বড় ভিআইপি মানুষ সবাই সংবিধান বিশেষজ্ঞ হয়ে গেছে। সংবিধানের যে ধারায় বলা হয়েছে জনগণই ক্ষমতার উৎস, সেই ধারাটা কবে বাস্তবায়ন হবে? কবে বাস্তবায়ন হবে মানুষের মৌলিক অধিকার যেটা সংবিধানে আছে? সংবিধান পরিবর্তন করেন, পরিমার্জন করেন, ছিঁড়ে ফেলেন, কেটে ফেলেন, নতুন করে বানান, তাতে তো কোনো লাভ নেই। কারণ এটা যে সংবিধানে যে লেখাটা আছে সে লেখাটা আপনি বাস্তবায়ন করতে পারছেন কিনা, আমাদের মনের ভিতর আছে কিনা, সেটা তো আগে দেখতে হবে। সো আসুন আমরা ভালো রাজনীতির চর্চা করি, আমরা সবাই ভালো চিন্তা করি, আমরা প্রতিহিংসা পরায়ণ না হই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।